আসসালামু আলাইকুম। অনেকেই তো বলছেন যে আমি আমার মুরগিগুলোর ভিডিও কেন শেয়ার করি না। দেখুন, এই যে এই মুরগিটার পেটে কতগুলো ডিম, ছোট ছোট ডিম, অনেক চর্বি থাকার কারণে এই মুরগিটারে এখন মুরগি আসছে। আসার পর সাথে সাথে এই মুরগিটারে অসুখে ধরছে। যেহেতু অসুখ আসে না বলে, তো এই ডিম পাড়া মুরগি দিয়ে বেশি বেশি ধরে। এই যে জবাই করে ফেলছি, আজ প্রায় 2 দিন থেকে এর কণ্ঠস্বরও পাল্টে গেছে, এই জন্যে। আর আমি ছোট ছোট অনেকগুলো জবাই করছি, গাবার উপরে বাচ্চাগুলা। দেখেন চর্বির কী স্তর। এই মুরগিটা কিন্তু ডিম পাড়ে, অনেকে হয়তো ডিমের এই নাড়িটা দেখলে চিনবেন, এটা কিন্তু ডিমের, মানে ডিম পাড়ার একটা ইয়া। তো হঠাৎ করে মানে আমার অনেক দিন পরে কিন্তু আমার মুরগি ধরছে বা মানে জীবাণু রোগে ধরছে। তো এই যে অনেক অনেক চর্বি মুরগিটা, এই জন্যে মনে হয় এই মুরগিটারে মানে বেশি ধরছে। আমি এই যে কতগুলো খোসা হয়েছে, মানে পালক হয়েছে, এখানে অনেকগুলো মুরগি জবাই করছি, যদিও আপনাদেরকে সবগুলো দেখাই নাই, কারণ আমার দেখাতে এখন আর ইচ্ছা করে না, অনেকের নজর লাগে দেখে। কিন্তু এখন যেই অসুখে ধরছে, এটা তার নজর থেকেও ভয়ঙ্কর জিনিস। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।